ধাক্কা দিবেন, এই যে এইভাবে চলে যাবে। হ্যাঁ, এইভাবে ধাক্কা দিবেন, একদিকে চলে যাবে।
দেখেন খুবই স্মুথ,
ভাই এই গেটটা যাবে হচ্ছে আমাদের মেহেরপুরে, কুষ্টিয়া মেহেরপুর যাবে।
মেহের
এটা খালেদ ভাইয়ের বাড়িতে যাবে এই গেটটা। গেটের সাথে মানানসই করে কিন্তু বড় বড় করে দিছে, যাতে দেখতে দূর থেকে দেখতে একটু সুন্দর লাগে।
বড় বড় হাতল দিয়ে সুন্দর লাগে।
এটা কিন্তু আপনার 5 মিলি দিয়ে 1800 টাকা স্কোয়ার ফিট নিতাম, 100 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা 5 মিলি জাহাজের প্লেট দিয়ে থাকে। এটা কিন্তু ভাই আগে ছিল 1700 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ, আর এখন আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা আপনার 1550 টাকা স্কোয়ার ফিট।
ওকে,
আর আউট যে স্ট্রাকচারটা আছে এটা দিচ্ছি আমরা হচ্ছে 1.5 3 14 গেজের বক্স।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আয়শা এন্টারপ্রাইজ। আর আজকে আসার একটাই কারণ, এটা হচ্ছে যেহেতু রমজান চলে আসছে, সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু প্রতিটা গেটে আপনার 100 টাকা করে পার স্কোয়ার ফিটে ডিসকাউন্ট পাবেন। আজকে কিন্তু অনেকগুলো গেট দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যাক্সিমাম আজকে স্লাইডিং গেট থাকবে। যে কোনো ধরনের গেটের জন্য আগের যে প্রাইসটা ছিল ওই প্রাইস থেকে আপনার 100 টাকা ডিসকাউন্ট পাবেন। আর এখানে কিন্তু অলরেডি অনেকগুলো গেট রেডি করে রাখা হয়েছে এবং আরো 3টা গেট ডেলিভারি হচ্ছে। তো প্রত্যেকটা গেট দেখাবো, আমরা কিন্তু কথা বলবো আকবর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদ উপলক্ষে নাকি 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
জি ভাই, যেহেতু প্রত্যেক বছরই কিন্তু আমরা ঈদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট দেই, প্রত্যেক বছরে কিন্তু আমি একটা করে লক ফ্রি দিতাম, কিন্তু ভাই সব সময় যদি একই জিনিস দিই কাস্টমার ভাইদেরকে তখন কিন্তু ভালো লাগে না।
হুম হুম আচ্ছা
এই জন্য আমরা চাচ্ছি একটা নতুন একটা আপডেট নিয়ে, হ্যাঁ, তার জন্য কিন্তু ঈদ উপলক্ষে ভাই প্রত্যেকটা গেটের থেকে 100 টাকা করে আমি ডিসকাউন্ট করে দিয়েছি ভাই, প্রত্যেকটা গেটের থেকে।
আচ্ছা, প্রত্যেকটা গেটে। ব্যাপার হচ্ছে কি, প্রতি ঈদেই কিন্তু ভাইয়েরা একটা ডিসকাউন্ট দেয়, আর যারা আসলে গেট করবেন
জি জি, কিন্তু হ্যাঁ ভাই এই অফারটা কিন্তু ভাই চান রাত পর্যন্তই থাকবে আমার।
চান্দাত পর্যন্ত থাকবে
হ্যাঁ, আজকে থেকে নিয়ে আগে যে কটা ভিডিও আছে দেখবেন প্রত্যেকটা মেন গেটের থেকে 100 টাকা করে ডিফারেন্ট ডিসকাউন্ট কম।
ডিসকাউন্ট।
হ্যাঁ, কিন্তু এই জি অবশ্যই ভাই,
পিছনের রেট আপনারা দেখবেন যদি আপনাদের দরকার পড়ে। আচ্ছা ভাই, আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট নার্সারি গলিতে আমার অপশন।
আচ্ছা, আপনারা এখান থেকে প্রতিটা গেট তৈরি করে নিজেরা গিয়ে ফিটিং করে দেন।
জি ভাই,
আচ্ছা, আরেকটা জিনিস বলে দেই, আপনারা যারা গেট করবেন, যে আপনার ঈদের 1 মাস 2 মাস পরেও করার প্ল্যান আছে, তারা কিন্তু চাইলে অর্ডার করে রাখতে পারে, তাই না ভাই?
জি ভাই,
অর্ডার করে রাখলে হবে কি আপনারা এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন পার।
এটা হচ্ছে, হ্যাঁ এই অফারটা থাকবে আপনার চান রাত পর্যন্তই।
আচ্ছা,
চান রাতের আগে যারা অর্ডার করবে প্রত্যেকটা গেটে 100 টাকা করে ডিসকাউন্ট, এবং যদি চান রাতের পরে যদি ভাই কেউ অর্ডার করেন তার আগের দামই দিতে হবে।
যদি কেউ ভাই অর্ডার কনফার্ম করে রাখে, মানে এই দিয়ে টাকা দিয়ে, মানে যে অ্যাডভান্স করে রাখে।
এটা আলোচনার সাথে হবে ভাই, যদি অর্ডার কনফার্ম করে রাখে তাহলে অবশ্যই তার জন্য আমি ডিসকাউন্ট রাখবো।
আচ্ছা, এটা কিন্তু একটা ভালো সুযোগ, যারা কাজ যেহেতু করবেন পরে পার স্কোয়ার ফিট 100 টাকা কম মানে একটা ভালো অ্যামাউন্টের কম আসে।
জি ভাই, যেহেতু ভাই সারা বছর তো ব্যবসায়ী করলাম, কাস্টমার ভাইদেরকে যদি ঈদের উপলক্ষে একটা ডিসকাউন্ট না দিতে পারি তাহলে আমার মিস্ত্রি হওয়ার একটা ফায়দা কি
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গেটটা মূলত হচ্ছে কোন জায়গায় যাচ্ছে?
ভাই? এই গেটটা যাবে হচ্ছে আমাদের মেহেরপুরে, কুষ্টিয়া মেহেরপুর যাবে, এটা খালেদ ভাইয়ের বাড়িতে যাবে এই গেটটা।
মেহের। আচ্ছা, এই গেটটা স্লাইড হবে কি দেয়ালের পাশে?
জি, এটা সম্পূর্ণ স্লাইডিং। আমি কিন্তু ভাই যেহেতু বাড়িতে যাই ভিডিও করা সম্ভব হয় না, আর আমার দোকানে কিন্তু সবসময় দুই পাল্লা গেট আমি দেখাই, স্লাইডিং গেট জন্য এখানে আমি সাজাইছি, কিন্তু একটু ঢাকা দিয়ে দেখাই স্লাইডিং গেটটা হয় কিভাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু ফিটিং করে দেখানো হয়েছে।
হ্যাঁ, এই যে ভাই একবারে স্মোক একটা গেট, ধাক্কা দিবেন এই যে এইভাবে চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে ধাক্কা দিবেন একদিকে চলে যাবে।
দেখেন খুবই স্মুথ, মানে এই ধরনের গেটগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগে।
জি ভাই, আর এই যে মানুষ যাতায়াতের জন্য কিন্তু এখানে একটা পকেট রাখা আছে ভাই, এই তালা দেওয়া আছে, হ্যান্ডেল দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটার মেইন সাপোর্ট হচ্ছে নিচে না উপরে?
জি ভাই, জি ভাই, এই যে ধাক্কা দিবে সোজা একদিকে চলে যাবে গেটটা, একবারে স্মুথ।
দুই সাইডেই সাপোর্ট আছে। ওয়াও, খুবই সুন্দর। এটা কি এসএস দিয়ে করা? এমএসএস মিক্স নাকি?
হ্যাঁ, এখানে এসএস এমএক্স মিক্স করা ভাই।
এটা কি এমএস? আচ্ছা, মিক্স করা আছে। আচ্ছা, এই গেটে কি কি মালামাল ব্যবহার করছে যদি একটু বলতেন।
আচ্ছা, এই গেটে কিন্তু আমরা ব্যবহার করছি, এখানে যে বক্সটা আছে 1.5 6, হ্যাঁ এটা কিন্তু আমরা দিয়েছি 1.5 6 বাই 12 গেজের বক্স, 12 গেজের বক্স।
আচ্ছা, 12।
আর আউট যে স্ট্রাকচারটা আছে এটা দিছি আমরা হচ্ছে 1.5 3 14 গেজের বক্স।
আচ্ছা
আর এখানে যে এসএস এর মালগুলো আছে এটা কিন্তু ভাই আপনার 1.5 এই যে স্টিল টেক কোম্পানির মাল, হ্যাঁ 1.5 স্টিল টেক কোম্পানির মাল, এটা কিন্তু আপনার হাফ দুই বক্স।
আচ্ছা,
আর এর পেছনে যে ভাই শীটটা আছে এটা কিন্তু আপনার 18 গেজ মোটা। জি, 18 গেজ মোটা।
এইটা 18 গেট। আচ্ছা, আর এই যে উপরে যে ফ্রেমটা ইউজ করছেন অ্যাঙ্গেলের
এটা কিন্তু আর ভাই এই যে নিচে যে আমরা রডটা দিছি ভাই, এটা কিন্তু কোনো পাইপ না, এটা সম্পূর্ণ বেলজিয়াম রড, সম্পূর্ণ বেলজিয়াম রড দিয়ে আমরা।
এসএস। আচ্ছা, এসএস বেলজিয়ামের দুই ধরনের, একটা এসএস এটা এমএস নাকি?
এটা হচ্ছে আপনার এমএস এর, যেহেতু এমএস এর গেটের এমএসই থাকে ভাই।
এমএস এর গেটে থাকে।
হ্যাঁ, আর এখানে আমরা দিছি 4 মিলি অ্যাঙ্গেলের চ্যানেল।
আচ্ছা, বা এই গেটটা ফুল স্কোয়ার ফিট কত আসছে?
এটা কিন্তু ভাই আগে ছিল 1700 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ, আর এখন আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা আপনার 1550 টাকা স্কোয়ার ফিট।
ওকে,
জি, 150 টাকা এই গেটটা ডিসকাউন্ট।
1550 টাকা, 150 টাকা এই গেটে যাচ্ছে, 150 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, হ্যাঁ, আবার এই যে এখানে যে গেটটা আছে আমার, এটা আমি একটু দেখাই, এটা কিন্তু আমার এসএস বডি। হ্যাঁ জি, এই যে এখানে যে গেটটা আছে এসএস বডি, এটা কিন্তু আপনার 5 মিলি দিয়ে 1800 টাকা স্কোয়ার ফিট নিতাম, 100 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা 5 মিলি জাহাজের প্লেট দিয়ে থাকবে।
এটা এসএস বোর্ডের গেট আছে। হুম হুম, এখন 1700 টাকা।
জি ভাই, 1700 টাকা স্কোয়ার ফিট।
এটা কি স্টিল টেকের মাল?
এটা স্টিল টেকের মাল 1.5।
আচ্ছা আচ্ছা, আর এগুলা কি গেট ভাই? এই যে রেডি হচ্ছে
ভাই এটাও সেম ডিজাইন, একই ডিজাইনের প্রায় আপনার 6, 7 থেকে 8টা গেটের কাজ চলেছে, একই ডিজাইন।
একই ডিজাইনের গেট।
জি, আপাতত এই গেটটা আমার ডেলিভারি যাবে 3টা, আজকে রাত্রে যাবে 2টা লালমনিরহাট, আরো 2টা গেট আছে, ওটা হচ্ছে আপনার কালাম ভাইয়ের গেট।
হুম হুম, আচ্ছা, এই সেম মডেল না ভাই?
জি ভাই, এই যে একটা গেট, এটা হাইটে বড়, এটা 8 ফিট বাই আপনার 10.5 ফিট।
এটা একটা হাইটে বড়। আচ্ছা, এটাও কি স্লাইড হবে?
এটাও স্লাইডিং গেট ভাই, একই ভাইয়ের 2টা গেট। এই যে এখানে আরেকটা গেট, এই 2টা গেট আপনার আজকে যে রাত্রে চলে যাবে লালমনিরহাট।
এই যে আরেকটা গেট
জি ভাই, এই ভাইয়ের যত জায়গায় স্পেস নাই যেন 2টা গেট একসাথে সেট করবে।
লালমনিরহাটে চলে যাচ্ছে। আচ্ছা, এই দুইটা গেট এইটা কিভাবে চ্যানেল হবে উপর দিয়ে নিচ দিয়ে?
যে এটার উপরে নিচে চ্যানেল হবে, এই যে সম্পূর্ণ বেলজিয়াম রডের চ্যানেল ভাই, কোনো ফাঁকা নাই, এই যে বেলজিয়াম রড।
এই যে বেলজিয়াম গেট। আচ্ছা, এটা কি ভাই ডবল হবে, দুই দিকে খুলবে?
জি, দুই দিকে স্লাইডিং হবে।
ও আচ্ছা, তার মানে জায়গা তো অনেক বেশি, দুই দিকে স্লাইড।
হ্যাঁ, জায়গা ভাইয়ের জায়গা আছে মোট আপনার 21 ফিট, এই 21 ফিটের মধ্যে এই দুইটা গেট স্লাইডিং হবে।
দেওয়ালের পিছনে চলে যাবে আর মাঝখানে ফাঁকা হয়ে যাবে।
জি জি
আচ্ছা, এইটার স্কোয়ার ফিট কত করে পড়ছে ভাই?
ভাই, এটাও আপনার 1550 টাকা স্কোয়ার ফিট ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে 1550 টাকা, 150 টাকা ডিসকাউন্ট।
জি, 150 টাকা ডিসকাউন্ট প্রতি গেটের মধ্যে।
এটা কিন্তু আপনার দাম বাড়িয়ে ডিসকাউন্ট না, এটা কিন্তু আগের অরিজিনাল প্রাইস থেকে কমতেছে।
জি, আগে ছিল আপনার 1700 টাকা স্কোয়ার ফিট, ঈদ উপলক্ষে আমরা 150 টাকা ডিসকাউন্ট করে দিছি, 1550 টাকা পার স্কোয়ার ফিট এই গেটগুলো শুধু চান রাত পর্যন্তই থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি কালার ভাই,
আচ্ছা, এটা কালারটা কি আপনি ফ্রিতে করে দিচ্ছেন ভাই? আচ্ছা, এইটার জন্য যে কোনো কালার করতে পারো কাস্টমার।
যেই কোনো কালার বলবেন আমরা ইনশাআল্লাহ আপনার মনের মতন করে দিব।
ওকে, পকেট পাল্লা রাখা হয়েছে না?
এটাও কিন্তু ভাই এখানে 1.5 দিয়ে মাল দিয়ে তৈরি করা, কিন্তু এসএস গুলো 1.5, এটাও 12 গেজের বক্স, আর পিছনে যে শীটটা আছে এটা কিন্তু 18 গেজের।
আচ্ছা, এখানে পকেট পাল্লা আছে। ওকে, তারপর এই যে এইগুলা কি ভাই, এগুলা
এগুলা ভাই আপনার লোবার, এগুলা লোবার বলা হয়, রোমের গ্রিল, এসএস এর গ্রিল, এগুলো আর কি।
ডিরেক্ট এসএস দিয়ে না?
জি ভাই,
আচ্ছা, এইটা কিন্তু সেম ডিজাইন সেম সাইজ, দুই পাশে দুইটা গেট, ঠিক আছে?
জি, দুই পাশে দুইটা গেট।
আবার দুইটাতে পকেট পাল্লা রাখছেন,
জি, দোনোটার মধ্যে দুইটা পকেট পাল্লা আছে।
দুইটা পকেট পাল্লা আছে। আচ্ছা, পকেট পাল্লার এই যে এইগুলো হাতলগুলা দেখেন কত সুন্দর করে দেওয়া,
হ্যাঁ, এগুলো সব ভাই আমরা গেটের সাথে মানানসই করে কিন্তু বড় বড় করে দিছি, যাতে দেখতে দূর থেকে দেখতে একটু সুন্দর লাগে।
বড় বড় হাতল দিয়ে সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা, তারপর এই যে একটা দেখতে পাচ্ছি, এটা ওই গেটের সাথে না?
জি, এইটাও ভাই এই গেটের পকেট গেট, এই দুইটা গেটেরই একটা পকেট গেট, এই গেটের একটা পকেট গেট হবে এটা।
এই গেটের পকেট। ও আচ্ছা আচ্ছা, ওকে। এটার হাইট বেশি, আবার এটার হাইট একটু কম, তার কারণ
হ্যাঁ, এটা আবার ভাই এটা হচ্ছে আপনার, হ্যাঁ ওটা হচ্ছে আপনার ফুল, যে তার বাউন্ডারি ছিল একটা ফুল গেট হবে এটা।
যার যার মাপ, গেটের মাপ অনুযায়ী।
আর এটা হচ্ছে আপনার হাফ স্লাইডিং, যেহেতু ছোট হাইটের গেট, যদি আমি গাড়ি ঢোকাতে যাই কিন্তু উপরে বেজে যাবে।
আচ্ছা আচ্ছা, হাফ স্লাইড, হুম হুম, বেঁধে যাবে।
হ্যাঁ, এর জন্য ওনার স্লাইডিংটা হবে হাফ, মাঝখানে পুরোটা ফাঁকা থাকবে।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
বুঝতে পারছেন ভাই?
মানে সিস্টেম যে যেভাবে চায় ওইভাবে করে দেওয়া যাবে।
ওইভাবে আমরা করে দেবো।
আচ্ছা, আজকে কিন্তু লেজার কাটিং গেট নাই বললেই চলে, এরপরে নতুন নতুন যত গেট আসছে
হ্যাঁ, আমি এটা দিয়ে আপনাদেরকে বুঝা যাই, যেহেতু লেজার কাটিং গেট নাই আজকে। হ্যাঁ, এটা কিন্তু আপনার এমএস বডি দিয়ে আমরা কিন্তু 1400 টাকা করে পার স্কোয়ার ফিট নেই।
এটা দিয়ে দেখাই আমরা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি আমাদেরকে চান রাতের আগে অর্ডার করে মাত্র 1300 টাকা করে গেট পেয়ে যাবে।
আচ্ছা, পার স্কোয়ার ফিটে 100 টাকা কমানো মানে অনেক ভালো একটা
জি, 100 টাকা ডিফারেন্স, 100 টাকা কম পাবে এমএস বডিতে। আর এসএস বডি নিলে আপনার আরো 100 টাকা কম, 1800 টাকা স্কোয়ার ফিট ছিল, এখন হচ্ছে আপনার 1700 টাকা স্কোয়ার।
আর গ্যালভানিশ দিয়ে নিলে?
আর গ্যালভানিজ নিলে 1300 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর এর চেয়েও কমে কি করা যায় এমএস দিয়ে?
ভাই এর চেয়েও কমে করাতে পারবেন, তখন দেখা যায় আপনার 4 মিলি প্লেট দিয়ে নিতে হবে, 3 মিলি প্লেট দিয়ে নিতে হবে।
ও প্লেটটা কমিয়ে দিতে হবে।
জি ভাই,
আচ্ছা, মানে সকল ধরনের সুযোগই আছে।
জি
আচ্ছা ভাই, কতদিন টাইম লাগে অর্ডার করার পরে?
ভাই, এই গেটটা যদি নেন এসএস বডি তাহলে 1 মাস সময় দিতে হয়, এমএস বডি নিলে 20 দিন সময় দিতে হয়। আর এই ধরনের গেট হলে আমাদেরকে 1 মাস সময় দিতে হয়। ভাই এটার কাজটা হচ্ছে একবারে নিখুঁত কাজ।
নিখুঁত কাজ, ফিনিশিং দেখেন।
জি ভাই,
আচ্ছা, প্রত্যেকটা গেটের একটা ব্যাপার আছে, কিছু কিছু গেটে অনেক সময় লাগে, কিছু কিছু গেটে একটু সময় কম লাগে।
জি, আমার এই গেটটার কিন্তু ভাই কালার পুডিং করতে কিন্তু প্রায় আপনার 8 দিনের মতো লেগে গেছে।
এটা কিন্তু ম্যাট কালার না ভাই?
জি, এটা সম্পূর্ণ ম্যাট একটা কালার, এটাকে ভাই ম্যাট ব্ল্যাক বলে।
এটা কি কালার বলে এটাকে? ম্যাট ব্ল্যাক বলে। আচ্ছা আচ্ছা, তো যারা এখানে অনেকে যদি কেউ চান গোল্ডেন করবেন সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ, করা যাবে
ওকে, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া আছে। আচ্ছা, আরেকটা জিনিস বলে দেয় ভাই, ফিটিং এবং ডেলিভারির ব্যাপারে একটু ক্লিয়ার করে দিন।
ভাই, কালার ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, কালার ফিটিং এটা সম্পূর্ণ ফ্রিতে করে দিই আমরা।
আচ্ছা
শুধু ডেলিভারি যে চার্জটা আছে, দেখা যায় এটা মেহেরপুর নিতে কিন্তু আমার ভাড়া আছে আপনার 14,000 টাকা। এই ক্ষেত্রে কিন্তু এই ভাই 7,000 টাকা দিয়ে দিবে, আর আমি নিজে 7,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, যদি 5000 হইতো 2500 আপনি দিয়ে দিতেন, কাস্টমার 2500 বহন করতো।
জি ভাই।
আচ্ছা, সব ধরনের সুযোগই আছে, আপনারা কিন্তু চাইলে ভাইদের সাথে আলোচনা করে নিতে পারেন। আর যার গেটে নেওয়ার ইচ্ছা ঈদের পরে নেবেন, তারা চাইলে আপনারা ভাইদের কাছে অর্ডার করে রাখতে পারেন, যাতে ভবিষ্যতে আপনারা 100 টাকা করে কম পেয়ে যান, কারণ ঈদের পরে কিন্তু আবার আগের প্রাইজে ফিরে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।